নমস্কার সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকের যে ফেসবুক লাইভ সেখানে সকলকে স্বাগত জানাচ্ছি সরকারের বিরুদ্ধে কর্মচারীদের ন্যায্য অধিকার নিয়ে লড়াই শুধু কর্মচারীদের বলি কি করে লড়াইটা ছিল এই রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের জন্য এই লড়াইটা আমরা লড়ছি এই রাজ্যের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াইটা মূলত এই সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি যেমন আমাদের ডিএন অধিকার থেকে বঞ্চিত করছে ঠিক একই রকম সুযোগ পাওয়া স্থায়ীভাবে নিযুক্ত হওয়া স্বচ্ছতার সাথে নিযুক্ত হওয়ার যে সুযোগ সেখান থেকে বঞ্চিত করছে বঞ্চিত করছে আমাদের সহকর্মী যারা অস্থায়ীভাবে কাজ করেন বিভিন্ন ডিপার্টমেন্টে তাদের উপযুক্ত পারিশ্রমিক পাওয়ার থেকে এই সমস্ত কিছুর বিরুদ্ধে সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে আর এই লড়তে লড়তে আন্দোলনকে বাগে আনতে না পেরে সরকার কি করলো আমাদের নেতৃত্বদেরকে একের পর এক বদলির হুমকি দিল যখন সেই হুমকিতে কাজ হলো না তখন বদলি করতে শুরু করলেন তেওয়ারি সুবীর সাহা তারপরে নবতম সংযোজন সুদীপচন্দ্র এম এস ডিপার্টমেন্টে চাকরি করতেন আমাদের অন্যতম নেতৃত্ব অন্যতম মুখ প্রত্যেকটা সরকারি জায়গাতে যখন আমরা ডেপুটেশনে যেতাম সেই ডেপুটেশন টিমের একটা অবিচ্ছেদ্য অঙ্গ ছিল সুদীপ অত্যন্ত ক্ষুর্ধার যুক্তিতে থালা ফালা করে দেওয়াই তার কথাবার্তা দিয়ে সরকারি আধিকারিকরা মুখ খুলতে পারেন না এহেন সুদীপকে কলকাতায় বসে কি আর সংগ্রামী যৌথ মঞ্চের করতে দেওয়া যায় ফরমানেরও নবান্ন থেকে ফেডারেশনের এক নেতার মাধ্যমে সুদীপকে বদলি করা আলিপুরদুয়ারে ফালাকা কালচিনি ব্লকে ওদের ক্যারারে নির্দিষ্ট কোনো বদলি নীতি নেই এমএসএমই ডিপার্টমেন্টে সেভাবে কোনো বদলি নীতি নেই কিন্তু অলিখিতভাবে যেটা মেনে চলা হয় ব্লকে তারপরে জেলাতে তারপরে নিউজ সেক্রেটারি এক বিল্ডিং এ তারা পোস্টিং পাবেন সে কাজ চলছিল হঠাৎ করে সুদীপের উপর কোপ পড়লো কোপ যখন পড়েছে আমরা তখন বুঝেছি যে এটা প্রতিহিংসামূলক বদলি তারপরে আমাদের কাছে সেই কাগজও আছে যে কাগজ ফেডারেশনের কোনো নেতৃত্ব তারা ডিপার্টমেন্টে চাপ দিয়েছেন এবং সুপারিশ করেছেন যে কাদেরকে কাদেরকে বদলি করতে হবে দেখা যাচ্ছে যে সেই সুপারিশ অনুযায়ী যাদেরকে দূর থেকে কাছে নিয়ে আসার সুপারিশ করা হয়েছে মেনে নেওয়া হয়েছে যাদেরকে মানে কলকাতা থেকে উত্তরবঙ্গে পাঠাতে হবে তাদের মেনে হয়েছে অদ্ভুত বলতে পারেন যে একটা সরকারি ডিপার্টমেন্ট চলছে কিছু কাটমানিখোর সরকারি কর্মচারী দের অঙ্গুলি হেরণে এটা শুধু লজ্জা নয় এটা এই প্রশাসনের যে ভেঙে পড়া কাঠামো সেটাকেই ব্যক্ত করছে যথারীতি অন্যরকম ভাবে আমরা যেভাবে লড়াই করে এসেছি এবারেও তার বত্তাই হয়নি এবং প্রত্যেকবারে আমাদের জয়ের যে ধারাবাহিকতা থাকে এবারেও সেই জয়ের ধারাবাহিকতা বজায় বজায় রয়েছে সুদীপকে বদলি করার পরে আমরা হাইকোর্টে সেটাকে চ্যালেঞ্জ করি আপনাদের অনেকের হয়তো প্রশ্ন হতে পারে যে স্যাটে না গিয়ে আমরা হাইকোর্টে গেলাম কিভাবে স্যাট যেহেতু বন্ধ আছে গ্রীষ্মকলিন অবকাশ চলছে তাই স্যাটে না গিয়ে আমরা সোজাসুজি হাইকোর্টে যাই হাইকোর্টে মামলা দাখিল করা অত সহজ ছিল না কিন্তু আমাদের আমাদের যে আইনজীবী টিম তারা অত্যন্ত মুন্সিয়ানার সাথে সেই মামলা হাইকোর্টকে গৃহীত করিয়ে সেই মামলা আজকে লড়াই করে তার রায়ও নিয়ে গেল রায় কি হল যা সংগ্রামী যৌথ মঞ্চ করে থাকে অর্থাৎ বদলি স্থগিত হওয়া আরও একবার সপাটে এই রাজ্য সরকারের গালে সেই ফেডারেশনের কাটমানিখোর নেতৃত্বের গালে সপাটে চর কষালো সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের এই ধারাবাহিকতা এবং আপনাদের এই অপকর্মের ধারা যদি চলতে থাকে এটাকে হুঁশিয়ারি হিসেবে নিতে পারেন ছেড়ে কিন্তু আপনারা আপনাদেরও দেওয়া হবে না এই মামলাতেই আমরা ভবিষ্যতে যারা যারা সুপারিশ করেছিলেন তাদেরও শাস্তি চাইব আর এই রাজ্যের কর্মচারীদেরকে আমাদের একটাই কথা বলার এতদিন থেকে দেখে এসেছি যে বিভিন্ন ডিপার্টমেন্টে যখন কর্মচারীদের বদলি করা হতো বিভিন্ন সংগঠনকে যখন আমরা বলতাম যে চলুন একসাথে একসাথে গিয়ে লড়াই করি তাদের কাছে একটাই কথা শুনতাম বদলি যখন হয়েছে তখন তো জয়ন করতেই হবে আমরা কিন্তু এতে বিশ্বাস করি না আমরা লড়াইটাতে বিশ্বাস করি তাই এই রাজ্যের সমস্ত স্তরের কর্মচারীদের আমরা বিনীতভাবে অনুরোধ করছি যদি মনে করেন আপনার বিরুদ্ধে অন্যায় করে বদলি করা হয়েছে আপনার উপর প্রতিহিংসা পরায়ণ হয়ে প্রশাসন অন্যায়ভাবে বদলি করেছে কেউ থাকুক বা না থাকুক সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের পাশে শেষ দিন পর্যন্ত লড়াই থাকবে কিন্তু হ্যাঁ যোগদান করার আগে অবশ্যই সংগ্রামী যৌথ মঞ্চের সাথে যোগাযোগ করুন আমরা পাশে থাকবো যেভাবে বলবো সে লড়াই যদি আপনারা লড়তে পারেন বাকিটা আমরা বুঝে নেব কিন্তু পাশে থাকা চাই আর এত এত উদাহরণ আপনাদের সামনে আসছে আপনারা যারা সরকারি কর্মচারী তারা হয়তো এই ঘটনা দেখেননি কোনোদিন যে সরকারি কর্মচারীর বদলি হচ্ছে সেই আটকে যাচ্ছে সুবীর কিন্তু নিজের জায়গাতেই এখনো পর্যন্ত কাজ করছেন মাঝখানে আমাদের কিছু ভুল বোঝাবুঝির জন্য শ্রীবাস তেওয়ারিকে জয়েন করতে হয় কিন্তু শ্রীবাস তেওয়ারির মামলা স্যাটেই খারিজ হয়ে গেছে আমরা চেয়েছিলাম যে খারিজ হোক সেই মামলা এবার হাইকোর্টে আসবে কথা দিচ্ছি শ্রীবাস তেওয়ারিকেও কলকাতায় নিয়ে এসে আবার দায়িত্ব সংগ্রামী যৌথ মঞ্চ নিচ্ছে শুধু সেটুকুই নয় ডিটেলমেন্টের যে অর্ডার আছে সেই অর্ডারকেও আমরা চ্যালেঞ্জ করছি আমরা মনে করি এই অর্ডার সংবিধান বিরোধী একে খারিজ করার দায়িত্ব সংগ্রামী যৌথ মঞ্চ নিজের কাঁধে তুলে নিচ্ছে তাই যারা যারা ডিটেলমেন্টের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা যোগাযোগ করুন আপনাদের সকলের জন্য লড়াই সংগ্রামী যৌথ মঞ্চ লড়তে প্রস্তুত আছে মাঝখানে শুনেছিলাম যে শ্রীবাসদার মামলা খারিজ হয়ে যাওয়ার জন্য তিনি যে ডিপার্টমেন্ট থেকে ট্রান্সফার হয়ে গেছিলেন সেখানকার বিভিন্ন সংগঠনের কর্মচারীরা নাকি খুব আনন্দ প্রকাশ করেছিলেন মানে আনন্দিত হয়েছিলেন আর কি যে মামলা তো খারিজ হয়ে গেল কি করলো সংগ্রামী যৌথ মঞ্চ সংগ্রামী যৌথ মঞ্চ করে আপাতত দেখুন এবং আপনারা যারা বিদ্রুপ করেছিলেন না তার জবাব আমরা দেবো না সময়ের কাছে তোলা থাক সময় আপনাদেরকে জবাব দেবে আর সুদীপের যে লড়াই এই লড়াইটা আমরা আলটিমেটলি জিতব যেটুকু বাকি আছে স্যাটে সে লড়াইটা হবে দেখা হচ্ছে এত কিছুর পরেও যদি সরকারের বিরুদ্ধে লড়াইয়ে যেতে আপনাদের কুণ্ঠাবোধ হয়ে থাকে তাহলে বলবো যে যে অন্যায় চলছে সে অন্যায়কে মেনে নিন আর যদি মনে করেন যে এই লড়াইটা লড়বেন তাহলে সরকারের তাবেদারি করে নয় সরকারের বিপক্ষে দাঁড়িয়ে চোখে চোখ রেখে লড়াই করার মানসিকতা মানসিকভাবে তৈরি নিন মানসিকভাবে নিজেকে তৈরি করুন বাকিটা সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের জন্য বুঝে নেবে ভালো থাকবেন সকলে দেখা হবে আর এই বার্তা সমস্ত সরকারি কর্মচারীদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব সকলে নিন আপাতত এটুকুই